আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে মোহাম্মদপুর শেখেরটেকে খুব সুন্দর একটা দক্ষিণমুখী ফ্ল্যাট দেখাবো। অনেক সুন্দর চমৎকার ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, এই পাশটায় ডাইনিং রুম। সূর্যের আলো সরাসরি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রথমেই চলে আসলাম মাস্টার বেডে। একবারে দক্ষিণ পাশ, অনেক খোলামেলা, আপনারা দেখতে পাচ্ছেন। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য সহজ সেবা। এটা মাস্টার বেডের সঙ্গে একটা বড় বড় বারান্দা আছে, একবারে রাস্তার সাইড, দক্ষিণ পাশ, নতুন বিল্ডিং, আনটাচ, একদম খোলামেলা, চমৎকার। তিন বেড, তিন বাথরুম, একটা কিচেন, একটা কার পার্কিং সহ তেরোশো আশি স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি সুলভ মূল্যে বিক্রি হতে যাচ্ছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এটা হচ্ছে তিন নাম্বার বেড। এই বেডটার সঙ্গে বারান্দা নাই, তবে এটাও দক্ষিণ পাশ, সামনের দিকের বারান্দা, অনেক সুন্দর, একদম চমৎকার নতুন বিল্ডিং। আপনারা যারা ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কি পরিমাণ সূর্যের আলো আছে সেটা আপনি সরাসরি দেখলে আরও ভালো বুঝতে পারবেন। দেখতেই পাচ্তেছেন ভিডিওতে সূর্যের আলো সরাসরি চলে আসছে ফ্ল্যাটের ভিতরে। এইটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সঙ্গে একটা ওয়াশরুম আছে, অনেক বড় ওয়াশরুম, এবং একটা বারান্দা আছে। এই বারান্দাটা বারান্দাটা কিন্তু বেশ বড় এবং অনেক খোলামেলা, চারপাশ খোলামেলা। দিনের বেলা আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না, এখানে যে পরিমাণে সূর্যের আলো ফ্ল্যাটের ভিতরে আসে। তো ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। বিল্ডিংয়ে কমিউনিটি হল রুম আছে, ফ্ল্যাটের এগেনস্টে একটা কার পার্কিং আছে, ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং সব মিলে খুব সুন্দর। তিন বাথরুম, তিন বেড, তিন বারান্দা, একটা কিচেন, একটা কার পার্কিং। বিল্ডিংয়ে লিফট, সিঁড়ি, জেনারেটর সবই আছে, দেখতে পাচ্ছেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।